বন্ধুরা, এ হচ্ছে আমার বৌদি আর প্রিয়ার নিজের দিদি। এক মাস হলো আমাদেরকে ছেড়ে চলে গেছে না ফেরার দেশে। এই ছোট্ট ছোট্ট দুটি বাচ্চা রেখে গেছে। এই বাচ্চাগুলো কি বুঝে এখন হলো এদের খেলাধুলা করার সময়। এই সময় এদের থেকে মা চলে গেল, আর জীবনে মা ডাকতে পারবে না। আমরা যতই আদর করি, মা তো মাই হয়। ছেলেটা একটু বুঝার মতো হয়েছে, কিন্তু মেয়েটা তো মাত্র চার বছর বয়স। কিছুদিন আগে জন্মদিন গেল। মেয়েটা শুধু আমাদের কে বলে মা কখন আসবে, আমি মার দুধু খাবো। আবার মেয়েটা দেখেছে যে ওর মাকে হসপিটালে নিয়ে যেতে, তাই ও বলে আমার মা হসপিটাল থেকে কবে আসবে। যখন এই কথাগুলো বলে না, আমরা সবাই কেঁদে ফেলি আর ও আমাদের চোখের জল মুছে দেয়। এখন তোমরা সবাই বলবে কি হয়ে মারা গেছে। আমার বৌদির হাঁপানি ছিল, তার বয়স মাত্র সাতাশ বছর ছিল। এই বয়সে তাকে ভগবান নিয়ে নিল। আর বৌদির শ্রাদ্ধের দিন সাপ এসেছিল। তোমরা যদি কেউ জেনে থাকো যে শ্রাদ্ধের দিন সাপ আসলে কি হয়। ভিডিও বানানো ছেড়ে দিয়েছিলাম, এখন এই ছেলে মেয়ে দুটোকে খুশি রাখতে আবার ভিডিও শুরু করলাম।
হুদাই হুদাই। মানুষ দেখছি, মানুষ দেখছো।